তো চলো বন্ধুগণ, আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়ে আসার আগেই তোমাদের সকলকে একটা ভিডিও দেখাই এবং সেই ভিডিওতে কি বলা হয়েছে অবশ্যই সবাই কিন্তু মন দিয়ে কান খুলে শুনবে কি বলেছে ভিডিওতে। তো এই মুহূর্তে বন্ধুগণ সরাসরি সেই ভিডিওটা দেখতে পাচ্ছ যে কাকা কি বলেছে, একবার শোনো সবাই।
स्वर्गीय विनोद बिहारी महतो के अध्यक्षता में बिहार के मुजफ्फरपुर जिला में सन 1929 में कुड़मी क्षेत्रीय महासम्मेलन का आयोजन होता है। उस आयोजन, उस सम्मेलन में
তো শুনলে বন্ধুগণ, কাকা এখানে কিন্তু একটা বিরাট বড় কথা বলেছে। তো হয়তো অনেকেই মনে করতেই পারে যে কাকা একটা মন্তব্য করেছে, তো এটাতে আপত্তি কোথায়? তো বলে রাখি যে কাকার কথায় কিন্তু আমার কোনো আপত্তি নাই। কাকা কি উদ্দেশ্যে এই কথাটা বলেছে না, কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করতে যাইয়ে একটা সাংবাদিক সম্মেলন থেকে কাকা এই কথাটা বলেছে। সকলেই হয়তো কম বেশি জানো যে বিশেষ করে যারা কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করছে যে সমস্ত নেতারা, তাদের মধ্যে কাকা হইল কিন্তু অন্যতম, কাকা হইলেন কিন্তু অন্যতম। তো কাকা এখানে একটা মন্তব্য করেছে যে 1929 সালে বিহারের মুজফ্ফরপুরে কুড়মি ক্ষত্রিয় মহাসভার একটা সম্মেলন হয়েছিল এবং সেই সম্মেলনের সভাপতিত্ব করেছিলেন কে না বিনোদ বিহারী মাহাতো। তো অনেকেই বলবে, অনেকেই হয়তো বলতে পারে যেটার মধ্যে ভুল কথাই আছে, করতেই পারে। বিনোদ বিহারী মাহাতো একজন বড় লিডার ছিল, একজন বড় মানের নেতা, বড় মাপের নেতা ছিল। তাইলে 1929 সালে উনি যদি এই কুড়মি ক্ষত্রিয় মহাসভাটা উনি বিহারে করেছেন মুজফ্ফরপুরে, তো স্বাভাবিক ব্যাপার, করতেই পারে। তো কাকাকে একবার বলে রাখি, আর যারা কাকার কথায় সহমত হচ্ছ তাদেরকে একবার বলে রাখি যে বিনোদ বাবুর জন্ম কত সালে হয়েছে? বিনোদ বাবুর জন্ম কত সালে? বিনোদ বাবু জন্মগ্রহণ করেছিলেন 23শে সেপ্টেম্বর 1923 সালে। কত সালে? 23শে সেপ্টেম্বর 1923 সালে। এবং কাকা এখানে সম্মেলনটা কবে হয় বলেছে? 1929 সালে। তাহলে 1929 সালে বিনোদ বাবুর বয়স কত ছিল? তোমরাই বলো, বয়স কত ছিল? প্রায় 6 বছর, প্রায় 6 বছর বয়স ছিল। তাহলে মাত্র 6 বছর বয়সে, তোমরাই ভাবো কথাটা কেমন, মাত্র 6 বছর বয়সে বিনোদ বিহারী বা বিনোদ বিহারী মাহাতো উনি কুড়মি ক্ষত্রিয় মহাসভার সভাপতিত্ব করলেন মাত্র 6 বছর বয়সে। সেখানে কি আর কোনো বড় লিডার বা নেতারা ছিল নাই যে কুড়মি ক্ষত্রিয় মহাসভার একটা সম্মেলনের সভাপতিত্ব করলো মাত্র 6 বছরের একটা ছেলে? মানে এটাও মানতে হবে।
মানে সেই কেউ বলল যে এই ছেলেটার জন্ম হচ্ছে, জন্মেছে কবে? না এই তো ছেলেটার 1 মাস হইলো, আর ছেলে 1 মাসে দৌড়ে বলছে। এটা কি মানা যায়? কোনো একটা ছেলে জন্মগ্রহণ করার পরেই 1 মাসে কি দৌড়ে বলে? তাইলে সেটা ছেলে লয়, সেটা এলিয়েন বটে। সেটা ছেলে লয়, সেটা এলিয়েন বটে। তো কাকার যুক্তিতর্ক কিন্তু সেরকমই। কাকা এখানে যাদের সামনে বক্তব্যটা রাখিয়েছে, কাকা জানে যে যারা আমার কথা বা বক্তব্যটা শুনছে তারা তো এই বিষয়ে তদন্ত করবে নাই, তাহলে যা পারি তাই বলে দিই। তো তাই কাকা কিন্তু এই মন্তব্যটা করে ফেলেছে। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ, যে 6 বছর বয়সে বিনোদ বাবু কি সত্যিই ওই 1929 সালে কুড়মি ক্ষত্রিয় মহাসভার সভাপতিত্ব করেছিলেন? তোমাদের নিজস্ব ব্যক্তিগত মতামতটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো বলে রাখি বন্ধুগণ, শুধুমাত্র কাকাই লয়, কাকার মতন এমন অনেকেই রয়েছে যারা কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করছে। আর এই এসটির দাবির বিরোধিতা করতে যাইয়ে তারা কুড়মিদের নিয়ে এমন বেশ কিছু অবাস্তব মন্তব্য করেছে যার কোনো যুক্তি নাই আর যার কোনো সত্যতাও নাই। তো চলো, একটা দাদা একটা র‍্যালি থেকে কি মন্তব্য করেছে কুড়মি জাতি নিয়ে, শুনো একবার।
अरे हम लोग सुअर कुकुर खाने वाला है, हम खाएगा? हेलो, बोलिए, मेरे से बात बोलिए। हम लोग सुअर कुकुर सब खाते हैं, मांस भी खाते हैं, मच्छी सांप भी खाते हैं, सब खाते हैं, वो खाएगा?
नहीं खाएगा वो।
हम लोग को तिलक में दहेज नहीं मिलता।
তো শুনলে বন্ধুগণ, দাদা এখানে কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছে যে কুড়মিরা যদি আদিবাসী হইতে চায়, তাহলে কুড়মিরা যদি আদিবাসী হইতে চায়, তাহলে ওদেরকে আমাদের মতো শুয়োর, কুকুর, সাপ খাইতে হবে। কি খাইতে হবে? শুয়োর, কুকুর, সাপ খাইতে হবে। আচ্ছা বলো না, যে বর্তমানে আদিবাসী হওয়ার যে শর্ত, ধরো এসটি হওয়ার যে শর্তগুলা, সেই শর্তে ভারতীয় সংবিধানের কোথায় লেখা আছে যে তাদেরকে শুয়োর, কুকুর, সাপ এইসব খাইতে হবে? কোথায় লেখা আছে? লেখা আছে কি কোথাও? কোথাও কি লেখা আছে যে আদিবাসী হওয়ার জন্যে, এসটি হওয়ার জন্যে শুয়োর, কুকুর, সাপ খাইতে হবে? একটা সময় ছিল যখন মানুষ চাষবাস করতো নাই, তাদের যে জীবন ধারণ, অর্থাৎ কিভাবে তারা বাঁচিয়ে থাকব তার কোনো উপায় ছিল নাই। তার জন্য এক সময় মানুষ কি করতো না শিকার করতো, বিভিন্ন বন্যজীব শিকার করতো, বনের ফলমূল সংগ্রহ করে তারা পুরোপুরিভাবে জীবিকা নির্বাহ করতো। কিন্তু যখন মানুষ কৃষিকাজ শুরু করে এবং ধীরে ধীরে এই কৃষি সভ্যতার যখন বিকাশ ঘটতে শুরু করে, তখন তারা কি শিকারটা ধীরে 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 ছাড়িয়ে দেয়। এখনো যদি আমরা বর্তমান সময়ে যদি লক্ষ্য করি, বিশেষ করে যারা লিস্টেড আদিবাসী রয়েছে বর্তমানে, তারাও কিন্তু বহু জায়গাতে তারা পুরোপুরিভাবে শিকার ছাড়িয়ে দিয়েছে। বহু জায়গাতে, বেশ কিছু জায়গায় এই শিকারটা লক্ষ্য করা যায়, তবে এমন বহু জায়গা রয়েছে, বেশিরভাগ জায়গায়, সেটা শহর অঞ্চল হোক বা গ্রামগঞ্জ, এমন বহু জায়গা রয়েছে যেখানে কিন্তু আর তারা এখন শিকার করে খায় নাই। তো জানি নাই দাদা কি খাইয়ে এই মন্তব্যটা করেছে যে আদিবাসী হইতে গেলে শুকর, কুকুর, সাপ খাইতে হবে। তো চলো, তারপরে আর একটা মাসি কি বলেছে শুনো, যে যদি কুড়মিরা এসটি হইতে চায় তাইলে কি করতে হবে। শোনো, মাসি খুব সুন্দর কিন্তু কথাটা বলেছে, একদম তার্কিক কথা বলেছে, শোনো।
एसटी बनने का इतना शौक है तो इन लोग जोड़े ना, हमसे रिश्ता जोड़े, हमारे आदिवासियों में अपनी बहन और बेटी को दे। बिल्कुल दे, हम उन्हें गले से लगा लेंगे। लेकिन ये लोग ऐसा नहीं करेंगे। इन लोग एक साथ खाना तो दूर की बात है, पानी छींटा पड़ जाए तो इन लोग पी नहीं सकते हैं।
তো শুনলে বন্ধুগণ, মাসি এখানে বলছে যদি কুড়মিরা আদিবাসী হইতে চায় বা যদি কুড়মিরা এসটি হইতে চায় তাহলে কি করতে হবে না, কুড়মিদের ঘরে যে বোন বিটি গিলা আছে, যে মেয়ে গিলা আছে, সেটা কি আদিবাসীদেরকে দিবে? মানে সেটা কি বর্তমানে যারা লিস্টেড আদিবাসী রয়েছে তাদের সাথে বিবাহ দিবে? তাদের সাথে বিবাহ দিবে? তো বলে রাখি বন্ধুগণ, যে মাসি কি ভাবে বা কি হিসাবে এই মন্তব্যটা করেছে, তার কারণ আদিবাসীদের মধ্যে অন্তর্জাতি মানে নিজ জাতির মধ্যে কিন্তু যে বিবাহ, সেই বিবাহটা লক্ষ্য করা যায়। একটা সাঁওতাল ছেলে একটা সাঁওতাল মেয়েকে বিবাহ করে, একটা ওরাও ছেলেও একটা ওরাও মেয়েকে বিবাহ করে, আবার একটা মুন্ডা ছেলেও একটা মুন্ডা মেয়েকে বিবাহ করে। তাইলে এই যে আদিবাসীদের মধ্যে যে সমস্ত জাতিগুলা রয়েছে, সাঁওতাল, হো, মুন্ডা, প্রায় সমগ্র জাতির মধ্যে অন্তর্জাতি যে বিবাহ, সেই বিবাহটা লক্ষ্য করা যায়। অর্থাৎ নিজ জাতির মধ্যেই তারা বিয়া করে থাকে। সাঁওতাল ঘরের ছেলে কিন্তু হো ঘরের কোনো মেয়েকে বিবাহ করবে নাই, হো ঘরের কোনো ছেলে কিন্তু মুন্ডা ঘরের কোনো মেয়েকে বিবাহ করবে নাই, কারণ তাদের বিবাহটা স্বজাতির মধ্যেই হয়ে থাকে। এবার এক দুটা ওরকম ব্যতিক্রম হইতে পারে, সেটা শুধুমাত্র আদিবাসী কেনে, যারা বর্তমানে ওবিসি হোক, জেনারেল হোক, এসসি হোক, এসটি হোক, সেই ব্যতিক্রম সব জায়গাতে লক্ষ্য করা যায়। তবে মূলত আদিবাসী বা লিস্টেড আদিবাসীদের এটাই সামাজিক প্রথা, তাদের মধ্যে অন্তর্জাতীয় যে বিবাহ, অন্তর্জাতি যে বিবাহ বলে, অর্থাৎ স্বজাতির মধ্যে বিবাহটাই কিন্তু লক্ষ্য করা যায়। তাইলে মাসি কি জন্য বা কি উদ্দেশ্যে বলেছে যে যদি কুড়মিরা এসটি হইতে চায় তাহলে উহাদের বহিন বিটি গিলাকে আমাদের সাথে বিবাহ দিতে হবে। তো মাসিকে এই বিষয়টা আগে নিজের জাতি সম্পর্কে জানতে হবে যে নিজের জাতিতে কেমন বিবাহ প্রথা রয়েছে, তারপরে অন্য জাতি সম্পর্কে মাসিকে মন্তব্য করা দরকার। তো ঠিক আছে, মাসির কথা হইলো। এরপর চলে আসি একজন বড় নেত্রী, যিনি কুড়মিদের এসটির দাবির বিরোধিতা করছে, তিনি কি মন্তব্য করেছে একবার চলো শোনা যাক।
1931 से लेकर के 1990 तक इन्होंने कभी ये मांग नहीं किया कि हम आदिवासी हैं। इनके बड़े बड़े नेता हैं ना, विनोद बिहारी महतो जी है, ये सब तो बड़े नेता हैं, है ना, निर्मल महतो जी, ये सब तो बड़े नेता हैं। इन लोगों ने तो कभी नहीं कहा कि हम लोग आदिवासी हैं, इन्होंने तो कभी इस बारे में बात को लेकर आंदोलन नहीं किया। उसके अलावा मैं 1996
তো শুনলে বন্ধুগণ, এখানে নেত্রী কি মন্তব্য করেছে। ওনার যুক্তি যে 1931 সাল থেকে 1990 সাল পর্যন্ত, 1931 সাল থেকে 1990 সাল পর্যন্ত কোনো কুড়মি লিডার বা কোনো কুড়মি নেতাই কিন্তু তাদের এসটির যে দাবি রয়েছে সেই দাবিতে কিন্তু তারা কোনোদিনই আন্দোলন করে নাই। তাহলে আজ এমন কি হইলো, আজ কিসের উস্কানিতে তারা আজকে তাদের যে এসটির দাবি, সেই এসটির দাবিতে আজকে তারা আন্দোলন করছে? অতদিন তারা কি করতেছিল? অতদিন কি তারা ঘুমাইছিল? তো হয়তো দিদির কথা শুনে হয়তো অনেকেই যারা শুনছো তারা হয়তো তথ্য যাচাই না করে, সত্যতা যাচাই না করে হয়তো অনেকেই ভাবতেই পারো যে দিদি হয়তো সত্য কথা বলছে, যে কুড়মিরা তো অতদিন আন্দোলন করে নাই আর শুনিও নাই, তাহলে আজ হঠাৎ করে কেন কুড়মিরা আন্দোলন করছে? তো এখানে একটা সবচেয়ে বড় প্রশ্ন যে দিদি কি সত্যি কথা বলেছে যে 1990 সাল পর্যন্ত সত্যিই কুড়মিরা কোনোদিনও কোথাও কোনো কিছু আন্দোলন করে নাই? কোথাও কি কুড়মিরা কোনোদিনও আন্দোলন করে নাই? তো দিদি হয়তো জানে নাই, আর যদি দিদি না জানে বলছে তাহলে ভালো কথা, আর যদি জানিয়ে ওখানে বলছে তো আরো ভালো কথা। তো চলো, এই বইটি আমার কাছে আছে, সেই বইটার নাম হচ্ছে বৃহৎ ছোটনাগপুরের আদি বুনিয়াদি। এই বইটাতে 21 নম্বর একটা অধ্যায় রয়েছে, 97 পাতা। সেখানে আদিবাসী মানে এই কুড়মি সমাজ যে এসটির দাবিতে আন্দোলন করছে সেটার ইতিহাস কিন্তু এই অধ্যায়টাতে তুলে ধরা হয়েছে। তো এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে যে 1950 সালের পর থেকেই, অর্থাৎ এসটি লিস্ট তৈরি হওয়ার পর থেকেই কিন্তু কুড়মিরা বিভিন্নভাবে খাতা কলমের মাধ্যমে তারা ডেপুটেশন দিয়ে, তারা আবেদন জানায়, চিঠিপত্র লিখে তারা বিভিন্ন সময় কিন্তু সেটা রাজ্য সরকার হোক, সেটা কেন্দ্র সরকার হোক, তারা কিন্তু কুড়মিদের এই এসটির দাবিটা জানায় এসেছে। তার মধ্যে সবচেয়ে আমরা যদি দেখি যে 1955 এবং 56 সালে সীমা পুনর্গঠন আয়োগ যখন গঠন করা হয়, তখন ছোটনাগপুরের কুড়মি পঞ্চ বলে যে সংগঠন রয়েছে, সেই পঞ্চের বা সেই সংগঠনের দুজন নেতা বিষ্ণুচরণ মাহাতো এবং ক্ষুদিরাম মাহাতো, তারা কি করেছিল না, এই সীমা পুনর্গঠন আয়োগকে তারা একটা ডেপুটেশন দিয়েছিল, তারা একটা ডেপুটেশন জমা দিয়েছিল।
তারপরে দেখা যায় যে 1971-72 সালে মুঙ্গেরি লাল যে পিছিয়ে পড়া যে বর্গ রয়েছে, সেখানেও কিন্তু দেখা যায় যে ঝাড়খণ্ড কুড়মি পঞ্চের তৎকালীন সময়ে ডক্টর পশুপতি মাহাতো উনিও কিন্তু এবং উকিল প্রফুল্ল কুমার মাহাতো তারাও কিন্তু কুড়মিদের এসটির দাবিতে কিন্তু একটা স্মারকলিপি বা ডেপুটেশন জমা দিয়েছিল। তারপরে দেখা যায় 1978-80 সালেও কিন্তু ঝাড়খণ্ড তথা ভারত সরকারকে ডেপুটেশন দেওয়া হয়, বিভিন্ন জায়গাতে স্মারকলিপি জমা দেওয়া হয় বিভিন্ন জায়গাতে। তারপরে দেখা যায় 1978 সালে ধনঞ্জয় মাহাতো, প্রফুল্ল কুমার মাহাতো, এছাড়াও সুনীল কুমার মাহাতো, তারা কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের একাধিক একাধিক দপ্তরে তারা এই কুড়মিদের এসটির দাবির ব্যাপারে তারা স্মারকলিপি দেয়। এবং সবচেয়ে বড় আমরা বন্ধুগণ দেখি এই সময় থেকেই, অর্থাৎ 1975 সালের পর থেকে ধীরে ধীরে যখন কুড়মি সমাজের মানুষেরা সচেতন হতে থাকে, তখন থেকেই তারা কিন্তু এই কুড়মিদের যে এসটির দাবি, সেই এসটির দাবিটা তারা বিভিন্নভাবে রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে জানাই আসে এবং বিভিন্ন জায়গায় তারা মিটিং মিছিল শুরু করে। রামগড় থেকে শুরু করে সিল্লি বিভিন্ন জায়গায় মিটিং মিছিল তারা শুরু করে। এবং যার সবচেয়ে বড় পরিণাম বা সবচেয়ে বড় রেজাল্ট যদি আমরা দেখতে পাই, সেটা হচ্ছে পুরুলিয়ার ঝুঁঝকাতে, যেখানে একটা মহাকুড়মি সম্মেলন হয়েছিল। কত সালে না 1987 সালে। 1987 সালে ঝুঁঝকা আড়সা থানার অন্তর্গত ঝুঁঝকা গ্রামে একটা বিরাট বড় কুড়মিদের মহাসম্মেলন হয়েছিল। আর সেখানে উপস্থিত ছিলেন কিন্তু তৎকালীন আদিবাসীদের যিনি একজন বড় লিডার ছিলেন, সবচেয়ে বড় মুখ শিবু সরেন, কুড়মি সমাজের তরফ থেকে ছিলেন বিনোদ বিহারী মাহাতো, এছাড়াও আরো অনেক যারা বড় বড় আদিবাসী লিডার, অর্থাৎ তৎকালীন সময়ে মানে এসটি লিডার, এছাড়াও কুড়মি সমাজের বহু বড় বড় গণ্যমান্য ব্যক্তি কিন্তু এই সম্মেলনে উপস্থিত ছিলেন। আর এই 1987 সালের এই যে কুড়মি মহাসম্মেলন, এই মহাসম্মেলনও কিন্তু কোথাও না কোথাও রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে পরিষ্কার যে একটা বার্তা, সেই বার্তা দেওয়া হয় যে কি না কুড়মি জনজাতিকে ভারতীয় সংবিধানের যে এসটি লিস্ট রয়েছে বা যে শিডিউল ট্রাইবদের যে তালিকা রয়েছে, সেই তালিকার অন্তর্ভুক্ত করা হোক। তো শুনলে বন্ধুগণ যে কুড়মিদের যে আন্দোলনের যে ইতিহাস, সেটা কিন্তু এই 2000 সালের পর থেকে শুরু হয় নাই, এটা কিন্তু 1950 সালের পর থেকে বিভিন্নভাবে চলছে। তাই যারা এই সমস্ত কথা বা এই সমস্ত বক্তব্য বলে কুড়মিদের বিরোধিতা করছো, তাদের উদ্দেশ্যে একটাই বলার যে এইভাবে অপপ্রচার করে একটা জাতির যে দাবি, সেই দাবিকে তোমরা কোনোভাবে কিন্তু দাবাতে পারবে না, কোনোভাবেই দাবাতে পারবে না। এইভাবে একটা মিথ্যা কথা বিশেষ করে সহজ সরল মানুষদের সামনে তুলে ধরে বিভিন্ন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে অপপ্রচার করে কোনোভাবেই কিন্তু তোমরা কুড়মিদের যে দাবি রয়েছে এসটির দাবি, সেই এসটির দাবিকে কিন্তু তোমরা কোনোভাবেই দাবাতে পারবে না। তো যাই হোক বন্ধুগণ, এরকম আরো বহু লিডার বা বহু নেতা রয়েছে যারা কুড়মিদের নিয়ে বিভিন্ন প্রকার মন্তব্য করেছে, তাদেরও সমস্ত যুক্তিতর্ক কিন্তু ইয়ার পরবর্তী ভিডিওতে খণ্ডন করা হবে। তো যাই হোক বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়বস্তু। তো চলো সকলকে জোহার, নমস্কার জানাই। আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।